আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, গোটা বাংলাদেশে শৈত্যপ্রবাহ চলমান, প্রচন্ড শীত। প্রচন্ড শীতের দিনে যে পাঁচটি কাজ ভুলেও করবেন না। প্রথমত কথা হচ্ছে, আপনারা কখনো অতিরঞ্জিত ঠান্ডা পানি আপনারা খাবেন না। দ্বিতীয়ত কথা হচ্ছে, পোশাক ছাড়া বুক এবং নাক মুখ অবশ্যই ঢাকা রাখবেন। প্রচন্ড কুয়াশা চলমান, কুয়াশা নাক দিয়ে ঢুকে আপনার বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, বিশেষ করে বাচ্চাদেরকে। এবং শীত নিবারণকারী, শীত নিয়ন্ত্রণকারী যে ধরনের পোশাক পরিচ্ছদ আছে সেগুলো অবশ্যই ব্যবহার করা। 4 নম্বর কথা হচ্ছে, বেশি বেশি মধু এবং কালো জিরা, মধু এবং কালো জিরার তেল বা কালো জিরা ব্যবহার করা, পান করা। এরপর হচ্ছে, আমরা যে কাজটা মোটেও করব না, প্রচন্ড ঠান্ডা পানি দ্বারা আমরা গোসল করব না। প্রচন্ড ঠান্ডা পানি দ্বারা আমরা গোসল করব না। তার মানে আমরা প্রচন্ড শীত যেহেতু চলছে বাংলাদেশে, প্রচন্ড শীতে মোটেও আমরা পাঁচটি কাজ করব না। প্রথমত কথা আমরা বলেছি যে আমরা কোনো অবস্থাতেই ঠান্ডা পানি আমরা পান করব না, কারণ অনেকের অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। ঠান্ডা পানি পান করা যাবে না, অবশ্যই কষ্ট হলেও গরম পানি পান করতে হবে। এর পরবর্তী বিষয় হচ্ছে যে অবশ্যই আপনাকে বিভিন্ন তৈল, যেমন আমরা সরিষার তৈল, কালো জিরার তৈল, জৈতুন, অলিভ অয়েল, এগুলো আমরা ব্যবহার করতে পারি, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে। 3 নম্বর হচ্ছে মধু এবং কালো জিরা খাওয়া। মধু এবং কালো জিরা খাওয়া, এগুলা শেফা এবং ঠান্ডা কাশি থেকেও বেঁচে থাকা সহজ হবে। এরপরে হচ্ছে কখনো বুক এবং নাক মুখ খোলা রেখে বাহিরে বের হওয়া যাবে না। সেক্ষেত্রে দেখা যায় অনেক সময় ঠান্ডার কারণে নাক দিয়ে কুয়াশা যাওয়ার কারণে, বাতাস প্রবেশ করার কারণে সর্দি কাশির সম্ভাবনা অনেক বেশি দেখা দেয়। সেক্ষেত্রে অনেকের টনসিলের সমস্যা থাকতে পারে, আবার অনেকের দেখা যায় সাইনাস সমস্যা থাকতে পারে, বিভিন্ন সমস্যা হয়ে থাকে। এবং আমরা গরম পানি অবশ্যই পান করব, গরম পানি পান করব। শীত নিবারণকারী শীত বস্ত্র যেগুলো আছে, শীতের কাপড়, এগুলো আমরা পরিধান করব। স্ট্যান্ডার্ড কাপড় বেশি জরুরি নয়, বরং জরুরি হচ্ছে শীতের কাপড় পরিধান করা। আল্লাহ আমাদের বোঝার আমলের তৌফিক দিন। আসসালামু আলাইকুম।